আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নিউ কমার্স কোচিংয়ের পক্ষ থেকে আমি শহীদুজ্জামান তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব হচ্ছে তোমাদের যে গতানুগতিক আমরা আলোচনা করতেছিলাম ফিন্যান্সের নবম অধ্যায় ঝুঁকি ও মুনাফার হার। তা আমরা বিগত ক্লাসগুলোতে এই অধ্যায়ের সিকোয়েন্স অনুযায়ী আলোচনা করছিলাম। আজকে আমরা এই অধ্যায় আলোচনা করব হচ্ছে একক ঝুঁকি নির্ণয়। আজকে আমরা আলোচনা করব হচ্ছে একক ঝুঁকি নির্ণয়। তো আজকে আমরা একক ঝুঁকি নির্ণয়ের সূত্রগুলো আগে আলোচনা করব। এর পরবর্তীতে বা পরবর্তী ভিডিওতে আমরা এই একক ঝুঁকি দিয়ে অঙ্ক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এটা আমরা আসি, দেখেন একক ঝুঁকি নির্ণয়ের আমাদের কিছু ফর্মুলা লাগবে। এই যে একক ঝুঁকি, সবার আগে বুঝতে হবে আমাদের একক ঝুঁকি জিনিসটা কি বা একক ঝুঁকি কাকে বলে। ধরেন শিক্ষার্থীরা, আপনার যে অর্থ আছে বা আপনার কাছে যে মোট অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা আপনি সম্পূর্ণ অংশ একটা খাতে বিনিয়োগ করছেন। খাত বলতে ধরেন একটা ব্যবসায় বিনিয়োগ করছেন। তার মানে হচ্ছে ধরেন আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, আপনি আপনার সম্পূর্ণ টাকা আপনি একটা ব্যবসায় বিনিয়োগ করছেন। এই যে আপনার সম্পূর্ণ টাকা বা সম্পূর্ণ অর্থ একটা ব্যবসায় বিনিয়োগ করছেন, এই বিনিয়োগ থেকে যে ঝুঁকি সৃষ্টি হয় তাকে আমরা একক ঝুঁকি বলি। বুঝতে পারছেন? এখন এই একক ঝুঁকি নির্ণয়ের আমাদের মোট সূত্র হচ্ছে তিনটা। একটা হচ্ছে প্রত্যাশিত আয়, দুই হচ্ছে আদর্শ বিচ্যুতি, তিন হচ্ছে বিভেদাঙ্ক। তাহলে আমরা কি বললাম? একক ঝুঁকি নির্ণয়ের সূত্র মোট তিনটা। একটা হচ্ছে প্রত্যাশিত আয়, মানে যে প্রকল্পে আপনি বিনিয়োগ করবেন সেখান থেকে আপনার প্রত্যাশিত আয় কত, ওই ব্যবসায়ের আয় কত, প্রত্যাশিত আয় কত। সেকেন্ড হচ্ছে আদর্শ বিচ্যুতি, মানে ঝুঁকি কত। আর তিন নম্বর হচ্ছে বিভেদাঙ্ক, মানে হচ্ছে আয় অনুপাতে ঝুঁকি কত। এখন প্রত্যাশিত আয়, এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা গড় আয় নামে লিখি। কি আয় লিখি? গড় আয়। আদর্শ বিচ্যুতিকে আমরা কি লিখি? পরিমিত ব্যবধান লিখি। কি লিখি আমরা? পরিমিত ব্যবধান লিখি, পরিমিত ব্যবধান। আর বিভেদাঙ্কটাকে আমরা কি করি? ঝুঁকি ও আয়ের সমন্বয় বোঝানো হয়। তাহলে গড় আয়কে সিম্বল বা সংকেত হিসাবে আমরা কি ইউজ করি? আমরা এখানে ইউজ করা হয় ER এভাবে লিখতে পারেন, অথবা আপনি আর বার লিখতে পারেন। দুটোর একটা সিম্বল ইউজ করলে হবে। তার মানে প্রত্যাশিত আয়ের হার বা গড় আয়ের হার, হার লেখা যায়, ঠিক আছে? সবগুলো এখানে পার্সেন্টে বের হবে। প্রত্যাশিত আয়ের হার বা গড় আয়ের হার, এটাকে আমরা ER নামে লিখি অথবা আর বার নামে লিখতে পারি। আদর্শ বিচ্যুতি যে কথা, পরিমিত ব্যবধান এক কথা। এটাকে আমরা সিম্বল হিসাবে কি লিখবো? আমরা সিগমা লিখবো। কি লিখবো? সিগমা। সিক্সের মতো করে লিখবো সিগমা। এটাকে কি বলা হয়? সিগমা বলা হয়।
সিগমা বলা হয়। সিগমা মানে কি? ঝুঁকি। আর বিভেদাঙ্ক, বিভেদাঙ্কটাকে আমরা সিম্বল হিসেবে লিখবো হচ্ছে আমাদের সিবি। কি লিখবো আমরা? সিবি লিখবো। সিবি মানে হচ্ছে কি? কোভেরিয়েন্স, ঠিক আছে, কোভেরিয়েন্স নামে লিখবো আমরা। এখন আমরা আলোচনা করব হচ্ছে এর পরবর্তীতে এইগুলার সূত্রগুলো কেমন হবে বা কোন ক্ষেত্রে কি হবে, একটু আসেন। আমরা প্রথমে আসবো, আমরা একটা হেডলাইন দিই একক ঝুঁকি, তো প্রথমটা আমরা কি বের করব? এক নম্বর বের করবো আমাদের প্রত্যাশিত বা গড় আয়ের হার, দুই নামে ডাকা হয়, ঠিক আছে, গড় আয়ের হার মানে আপনি যে কোম্পানিতে বিনিয়োগ করবেন, আপনি যে ব্যবসায় বিনিয়োগ করবেন পুরো অংশটুকু সেই ব্যবসা থেকে বা সেই কোম্পানিতে আপনার আয় কতটুকু দিবে। এটাকে আমরা দুইটা সিম্বল বলছিলাম, কি লেখা যায়? ই আর নামেও লেখা যায় অথবা আর বার নামেও লেখা যায়। বার মানে গড়। এখন আমরা শর্টকাটটাই লিখি আর বার। সূত্রটা কি হবে খেয়াল করেন একটু। সূত্রটা হবে সামেশান, সামেশান মানে কি? সমষ্টি, R I into P I. I মানে আর এর একাধিক মান থাকবে, পি এর একাধিক মান থাকতে পারে, একাধিক মান দিয়ে আমরা অঙ্কটা করব। এখন একটু বুঝেন, আর আই মানে হচ্ছে কি আয়ের হার, আয়ের হার সমূহ, মানে অনেকগুলো মান থাকবে, আয়ের হার সমূহ। আর পি আই মানে হচ্ছে, পি মানে কি? প্রবাবিলিটি, মানে সম্ভাবনা, তো সম্ভাবনার হার সমূহ, সম্ভাবনা সমূহ বা সম্ভাবনা হার সমূহ একটা লিখলে হবে। এখন সামেশন মানে কি? অনেকে এটা বুঝেন না। সামেশন মানে কি? সমষ্টি। সামেশন মানে কি? সমষ্টি। সমষ্টি মানে কি? যোগফল। সমষ্টি মানে কি? যোগফল। এই যে একাধিক মান আসবে, এই যে আমাদের একাধিক মান আসবে, ঠিক আছে, ওই একাধিক মানগুলা আমরা কি করব? যোগ আকার নিয়ে আসবো। কি করবো আমরা? যোগ আকার নিয়ে আসবো, যোগ যোগ করে নিয়ে আসবো, যোগফল। এই হচ্ছে আমাদের প্রত্যাশিত বা গড় আয়ের হারের সূত্র। তো এখানে কন্ডিশন আছে, এই যে আমাদের আয়ের হার, এই যে আমাদের আয়ের হার, এই আয়ের হারটা, এই আয়ের হারটা প্রশ্ন আমাদের দেওয়া থাকবেই, এই মানটা দেওয়া থাকবেই, কিন্তু মাঝে মধ্যে আমাদের সম্ভাবনা যে মানটা দেওয়া থাকে কিছু কিছু অঙ্কে, কিছু কিছু অঙ্কে দেওয়া থাকে না। থাকলে সূত্র এটা, না থাকলে সূত্র আরেকটা লিখবো। তাহলে এটা কখন হবে? যখন পি দেওয়া থাকবে। পি মানে কি? সম্ভাবনা।
এখানে একটু বুঝেন, প্রশ্নে কখনোই আর এর একটা মান দেওয়া থাকবে না, প্রশ্নে কখনোই কি থাকবে না, আর এর একটা মান দেওয়া থাকবে না। একটু আমি দেখাচ্ছি, তাহলে প্রশ্নটা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে আয়ের হার, তাই না, কয়টা মান দেওয়া আছে? তিনটা মান দেওয়া আছে। এখানেও দুই সেকেন্ড ব্যবসায়ের বা সেকেন্ড প্রকল্পে তিনটা মান দেওয়া আছে। এই দেখেন সম্ভাবনা তিনটা মান দেওয়া আছে, মানে একাধিক মান দেওয়া থাকবে। যখন আমাদের একাধিক মান দেওয়া থাকবে তখন আমরা কিভাবে দেখাবো এটা খেয়াল করেন, একটু বুঝেন। তখন ধরেন আমাদের আর তিনটা মান দেওয়া আছে, কি লিখবেন আপনি এখানে? প্রথম লিখবেন প্রথম বছরের আয়ের হার ইন্টু প্রথম বছরের সম্ভাবনা, সামেশা মানে কি যোগ, দ্বিতীয় বছরের আয়ের হার ইন্টু দ্বিতীয় বছরের সম্ভাবনা, সামেশা মানে কি যোগ, তৃতীয় বছরের আয়ের হার ইন্টু তৃতীয় বছরের সম্ভাবনা। আমরা এইভাবে লিখবো। সবাই কি বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। এখন আসেন, অথবা আর সংজ্ঞা আছে, আর একটা সূত্র আছে। সূত্রটা কি দেখেন, সূত্রটা হচ্ছে আমরা বলছি আর এর মান দেওয়া থাকবেই নিশ্চিত, কিন্তু মাঝে মধ্যে সম্ভাবনা দেওয়া থাকবে না। সম্ভাবনা থাকলে হচ্ছে এই সূত্র, না থাকলে কি দেখেন, না থাকলে সূত্রটা হচ্ছে আর বার সমান সমান সামেশান আর আই, এর দেওয়া থাকবে, ঠিক আছে, ডিভাইড বাই এন। তার মানে পি যদি দেওয়া থাকে বা সম্ভাবনার মান দেওয়া থাকলে গুণ আকার আসবে, না দেওয়া থাকলে সেখানে কি এন ভাগ হবে। এন মানে হচ্ছে বছর সংখ্যা, যত বছরের অঙ্ক তত বছর সংখ্যা হবে, ঠিক আছে। বা আর সহজে মনে রাখবেন, যতগুলো আর এর মান তত সংখ্যা লিখে দিলে হয়ে যাবে। তাহলে এখানে কি বলে লিখবেন, যদি একাধিক মান হয়, ধরলাম চারটা মান দেওয়া আছে, তখন কি লিখবেন আর ওয়ান সামেশা মানে যোগ, আর টু সামেশা মানে যোগ, আর থ্রি সামেশা মানে যোগ, আর ফোর। যেহেতু 4 বছর দেওয়া আছে, 4 দিয়ে ভাগ করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখেন এটা একটু দেখাচ্ছি আমি, কখন এটা হয় কখন এটা হয় না। এই যে এই কোম্পানি দেখেন সিকিউরিটির মধ্যে দেখেন শুধু কি আছে, আয়ের হার দেওয়া আছে, কি দেওয়া আছে, আয়ের হার দেওয়া আছে, শুধু আয়ের হার দেওয়া আছে, সম্ভাবনা দেওয়া নাই। তখন আমরা কোনটা সূত্র ইউজ করব, সেকেন্ডটা ইউজ করব। যেমন দেখেন এখানে এই যে এখানে আয়ের হারও দেওয়া আছে, সম্ভাবনা দেওয়া আছে, তাহলে আমরা কোনটা করব, প্রথম সূত্র ইউজ করব। তার মানে প্রশ্নের মধ্যে আমাদের আয়ের হারও দেওয়া, আয়ের হারও দেওয়া থাকবে, সম্ভাবনা দেওয়া থাকতে পারে অথবা সম্ভাবনা দেওয়া না থাকতে পারে। থাকলে সূত্র কোনটা ইউজ করবো আমরা, থাকলে ইউজ করবো প্রথমটা, না থাকলে সেকেন্ডটা ইউজ করবো। আশা করি সবাই বুঝতে পারছেন। আমাদের এক নম্বরটা ক্লিয়ার। সেকেন্ড বলছি আমরা একক ঝুঁকির ক্ষেত্রে 2 নম্বর আমাদের হচ্ছে কি বের করবো আমরা, ঝুঁকি, মানে এটা আদর্শ বিচ্যুতি। আদর্শ বিচ্যুতি এটা অপর নাম হচ্ছে পরিমিত ব্যবধান, দুইভাবে লিখতে পারে, পরিমিত ব্যবধান। এটাকে আমরা বলা হয় ঝুঁকি। কি বলা হয় এটাকে? এটাকে ঝুঁকি বলা হয়, ঝুঁকি। এটার আমরা কি নামে প্রকাশ করবো? এটাকে আমরা সংকেত হিসেবে সিগমা লিখবো, সিগমা সিক্স এর মতো করে একটু লিখে দিবেন সিগমা। এটা আমরা কি নামে লিখি? সিগমা নামে লিখি, সিগমা। অনেকেই সিক্স বলেন না, সিগমা হবে। এখন এই ঝুঁকির ক্ষেত্র আমরা একটু আগে যে কোশ্চেন দেখাইলাম যে সম্ভাবনা মান দেওয়া থাকতে পারে, নাও থাকতে পারে। তো থাকলে এখানেও সূত্র একটা, না থাকলে সূত্র আরেকটা। তাহলে আমরা প্রথমটাকে দেখাই, দেখেন তো সিগমার ক্ষেত্রে যখন মান দেওয়া থাকবে সূত্র হবে কি আমাদের রুট ওভার, ঠিক আছে, summation R I, R I মানে হচ্ছে কি আয়ের হার সমূহ, একাধিক মান, মাইনাস কি আমাদের আর বার, আর বার মানে হচ্ছে কি এক নাম্বার যেটা করছি আমরা প্রথম, তার মানে যদি কখনো প্রশ্নের মধ্যে আমার শুধু বলে যে আদর্শ বিচ্যুতি বের করো, তখন আমরা এক নম্বর করে করা নিয়ে আসা লাগবে। কেন? কারণ এই মান দেওয়া থাকবে না, এই মানটা আমাদের আয় করে তারপর নিয়ে আসা লাগবে। তার মানে আর বার, এই যে প্রথমটা আমাদের সিগমা বের করতে হলে প্রথম মানটা লাগবেই। এরপর কি স্কয়ার ইন্টু কি দিবেন, ইন্টু হচ্ছে আমাদের পিআই, এই হচ্ছে আমাদের সূত্র। কখন এটা? যখন পি এর মান দেওয়া থাকবে, যখন কি থাকবে, পি এর মান থাকবে, যে আমাদের আগেরটার মতো। এখন আমাদের বুঝলাম আর আই মানে হচ্ছে আয়ের হার, আর বার মানে হচ্ছে কি প্রত্যাশিত আয়ের হার বা গড় আয়ের হার, যেটা আমরা এক নম্বর সূত্র দিয়ে বের করে নিয়ে আসবো, পি এ মানে সম্ভাবনা। এখন এই যে আই মানে একাধিক মান না, একাধিক মান হলে কিভাবে লিখবেন এটা একটু খেয়াল করেন। একাধিক মান হলে ধরেন আপনি প্রথম বছরের আয়ের হার বিয়োগ গড় আয়ের হার স্কয়ার ইন্টু প্রথম বছর সম্ভাবনা, মানে সব এখানে এক এখানে এক, আর বার তো আর বারই, সামেশন মানে যোগ, দ্বিতীয় বছরের আয়ের হার মাইনাস গড় আয়ের হার স্কয়ার ইন্টু দ্বিতীয় বছর সম্ভাবনা। এবার যে আরেক মান থাকে, তৃতীয় বছরের আয়ের হার মাইনাস গড় আয়ের হার বর্গ ইন্টু কি সম্ভাবনা 3। এখন 4 থাকলে 4 যাবেন, 4 দেখা দিচ্ছি আমি, এভাবে সামনের দিকে যাবেন, ঠিক আছে। চতুর্থ বছরের আয়ের হার মাইনাস চতুর্থ বছর সম্ভাবনা বর্গ ইন্টু কি সম্ভাবনা 4, এইভাবে, বুঝতে পারছেন? তার মানে হচ্ছে আমাদের আদর্শ বিস্তৃতি বের করতে বললে যখন পি বা সম্ভাবনা মান প্রশ্ন দেওয়া থাকবে সূত্র হবে এটা, একাধিক মান হলে আমরা একাধিক মান এভাবে লিখবো, 5টা হলে আমরা এখানে কি যোগ দিয়া 5টা লিখতাম। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন আমরা এটার তবু করলাম আমরা কি সম্ভাবনা দেওয়া থাকলে, এখন করব সম্ভাবনা দেওয়া না থাকলে। তাহলে অথবা আর একটা সূত্র হচ্ছে কি আমাদের পি এর মান দেওয়া না থাকলে বা সম্ভাবনা দেওয়া না থাকলে সূত্র কি আমাদের, দেখেন আগেরটার মধ্যে মিল আছে, মিলটা হচ্ছে কি দেখেন summation R I minus R bar square, দেখেন এই পর্যন্ত আছে তাই না। এখন আমাদের প্রশ্নে পি নাই, পি কি আমি নিয়ে আসতে পারবো গুণাকারে? পারবো না। তখন কি হবে, আমার একক ঝুঁকির আয়ের হারে কি করছিলাম, শুধু এন দিয়ে ভাগ করছিলাম, এখানে কি করব, এখানে কি করবো কি এন মাইনাস ওয়ান দিয়ে ভাগ করবো, একটু পার্থক্য, ঠিক আছে। একক ঝুঁকির বা গড় আয়ের ক্ষেত্রে আমরা শুধু এন দিয়ে ভাগ করছি, ঝুঁকির ক্ষেত্রে এন মাইনাস ওয়ান দিয়ে ভাগ করবো। এই হচ্ছে আমাদের কখন, যখন পি থাকবে না, যখন পি এর মান থাকবে না, থাকবে না মানে প্রশ্ন দেওয়া থাকবে না। এখন আমরা একাধিক মান কি লিখবো, একাধিক মান প্রথমে লেখেন প্রথম বছরের আয়ের হার মাইনাস গড় আয়ের হার স্কোয়ার, আর তো কিছু নাই, যোগের যোগ, দ্বিতীয় বছর আয়ের হার মাইনাস দ্বিতীয় বছর সম্ভাবনা মানে গড় আয়ের হার স্কোয়ার যোগ তৃতীয় বছর আয়ের হার মাইনাস গড় আয়ের হার স্কোয়ার যোগ 4 বছরের আয়ের হার মাইনাস 4 বছরের গড় মানে স্কোয়ার। 5 হলে কি করবেন সেম ভাবে 5 দেখাচ্ছি, তাহলে পঞ্চম বছর আয়ের হার মাইনাস গড় আয়ের হার স্কোয়ার। এখন এখানে 5 বছর না, কি করবেন আপনি দেখেন 5 বছর দিচ্ছেন না, তাহলে কি হবে এন এর মান কত হবে, এন এর মান 5 বিয়োগ 1। এই হচ্ছে আমাদের আদর্শ বিচ্যুতি বা হচ্ছে কি আমাদের আদর্শ বিচ্যুতি বা পরিমিত ব্যবধান বা ঝুঁকির নিয়মটা। আশা করি এটা বুঝতে পারছেন। এখন আসেন 3 নম্বর আমাদের সূত্র আছে, ঠিক আছে। 3 নম্বরটা হচ্ছে আমাদের বলা হয় বিভেদাঙ্ক। বিভেদাঙ্ক মানে আমরা সিবি দ্বারা লিখি, কি দ্বারা প্রকাশ করা হয়, সিবি দ্বারা প্রকাশ করা হয়। সহজে বুঝেন, সিবি দ্বারা বা বিভেদাঙ্ক মানে কেন করবো আমরা বা কখন প্রয়োজন হবে। আপনি একটা প্রকল্পের আয় বের করছেন এবং ঝুঁকি বের করছেন, আয় ঝুঁকি বের করার পরবর্তীতে আপনি দেখলেন যে ডিসিশন আসতে পারতেছেন না, তখন আপনি কি করা লাগবে, বিভেদাঙ্ক করা লাগবে। আরেকটা কথা হচ্ছে প্রশ্ন যখন আপনাদের বলবে যে এখানের মধ্যে কোন প্রকল্প বিনিয়োগ করা উচিত, এই দুটোর মধ্যে কোনটা উত্তম, এই দুটোর মধ্যে কোনটা অধিক ঝুঁকিপূর্ণ, এইসব কথাগুলো বললে আপনি 3 নম্বর সূত্র চলে আসবেন। প্রথমে গড় আয়ের হার বের করবেন, আদর্শ বিচ্যুতি বের করবেন, এরপর বিভেদাঙ্ক বের করবেন। শর্টকাট কথা হচ্ছে এটা। সূত্রটা কি দেখেন, সিবি সূত্র হচ্ছে এই যে একটু আগে যে আপনার ঝুঁকি বের করলেন সিগমা, সিগমার মানটা উপরে লিখবেন আর বার মানটা নিচে দিয়ে করবেন, ঠিক আছে, ভাগ করলে মান চলে আসবে।
অনেকে এখানে ইন্টু 100 করে, আমরা জানি নর্মালি পয়েন্টে মান আসবে, পয়েন্টকে 100 দিয়ে গুণ করে পার্সেন্ট নেওয়া লাগে, এই জন্য আমরা পার্সেন্ট নেওয়ার জন্য 100 কি দেখানো হয় না, এখানে 100 দেখানো হয় না। অনেকে 100 দিয়ে গুণ করে দেখায়, দেখানোর প্রয়োজন নাই, কারণ আপনার মানটা পয়েন্টে আসবে, পয়েন্ট থেকে পার্সেন্ট করার নিয়ম অটোমেটিক হচ্ছে কি 100 দিয়ে গুণ করলে পয়েন্ট থেকে পার্সেন্ট চলে আসে, 100 দিয়ে গুণ করলে কি আসে, পয়েন্ট থেকে পার্সেন্ট চলে আসে। সবাই কি বুঝতে পারছেন? আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দেখেন, অনেকেই বলবে যে আচ্ছা সিবি তো বের করার দরকার হয় না, কেন আমি বের করব? একটু বুঝেন, এখানে আমার বাড়তে দেখাচ্ছি, দেখেন ধরেন আপনার কাছে এই একটা ব্যবসা আছে, বি একটা ব্যবসা আছে, আপনার কাছে এই একটা ব্যবসা আছে, বি একটা ব্যবসা আছে। এখন আপনি প্রথমে কি আর বার বের করলেন, আর বার মানে কি আয়ের হার, গড় আয়ের হার, আর বার মানে কি গড় আয়ের হার। তো ধরেন এ প্রকল্পের গড় আয়ের হার 20%, বি প্রকল্পের গড় আয়ের কত পার্সেন্ট, 30%। এখন দেখেন আপনি যদি আয়ের হার দিয়ে তুলনা করেন, আপনি কোনটা গ্রহণ করবেন? আমরা জানি আয় আমাদের বেশিটাই আমরা গ্রহণ করব, আয় কোনটা গ্রহণ করব, আয় বেশিটাই গ্রহণ করব। তাহলে আমরা কোনটা বি প্রকল্প আমরা কি করব, পছন্দ করব, এর উপর ভিত্তি করে। এখন আসেন সিগমা মানে হচ্ছে ঝুঁকি। ধরেন এখানে হচ্ছে কত পার্সেন্ট আমাদের, ধরেন এখানে আছে 15%, এখানে ধরেন 20%। এখন একটু খেয়াল করুন তো, আমরা জানি ঝুঁকির ক্ষেত্রে কি, ঝুঁকির ক্ষেত্রে আমরা কম মানটাই গ্রহণ করব, যেটা কম সেটা গ্রহণ করবো, কারণ ঝুঁকি বেশি মানে আমার জন্য রিস্ক হয়ে যায়, মানে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে এতে আছে 15, বিতে আছে 20, কোনটা কম? 15 কম। তাহলে আমরা কোনটা গ্রহণ করব? এই হিসেবে এই গ্রহণ করবো। দেখেন একই জিনিস দিয়ে করার কারণে সিদ্ধান্ত আসছে করা দুইটা, তখন আমাদের কি করা লাগবে? সিবি করা লাগবে। কি করা লাগবে? সিবি করা লাগবে। সিবি করে যে মানটা কম, সিবি বের করে যে মানটা কম আমরা সেটা কি অ্যান্সার হিসেবে নিব। সিবি মানে হচ্ছে কি এক একক বা 1 টাকা, ধরেন 1 টাকা আয়ের জন্য কত পার্সেন্ট ঝুঁকি নিচ্ছেন। ধরেন এখানে যদি মান হয়তো আমাদের 30%, এখানে হয়তো 42% ধরেন, তার মানে 1 টাকার জন্য এখানে হয় কত 30% ঝুঁকি, 1 টাকার জন্য কত হয় এখানে 42% ঝুঁকি। তার মানে আমরা কোনটা নিব, তখন আমরা আলটিমেটলি বলছি টোটালি এটা আমরা গ্রহণ করব, এই জন্য সিবিটা নেওয়া হয়। পরীক্ষা হলে আপনাদের অনেকেই এই জিনিসগুলো বুঝতে পারেন না, এই জন্যই কোনো কিছু বুঝা লাগবে না। যখনই বলবে যে কোনটা গ্রহণযোগ্য, কোনটা ভালো, কোনটা অধিক গ্রহণযোগ্য, কোনটা বিনিয়োগ করবেন, একবারে প্রথমে এটা করবেন, সেকেন্ডে এটা করবেন, থার্ড পর্যায়ে সিবি করে সিবির মান যেটা কম সেটা গ্রহণ করবেন। সবাই কি বুঝতে পারছেন? তাহলে আমরা আজকের এই ক্লাসে বা আজকের পর্বে আমরা কি শিখলাম? আজকের পর্বে আমরা শিখলাম হচ্ছে একক ঝুঁকি নির্ণয়ের তিনটা সূত্র, সূত্র, সূত্রের ব্যাখ্যা এবং সূত্র কোনটা কখন ইউজ করব। ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা পরবর্তী আমাদের পর্বে আমরা পোর্টফোলিও ঝুঁকির সূত্রগুলো শিখব, তার পরবর্তী আমরা বোর্ড কোশ্চেনগুলো করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।